ওজন আছে, ওজন আছে বল। এই কায়দাটা দিবা না, এই অবস্থা করে দিবা, যাই দিবা দাও।
তুই করে বেশি কেলো কেলো
কি হলো এরকম নাম তাহলে কেউ কিনবে না ভাই?
কিরাম সব তাহলে কও।
আজকে যদি ইউটিউবে এই মাছ ওঠে
ও কেজি কত তাই কো, ভালো হলে দাম তো।
কেজি চাইছি দুশো টাকা কেজি।
তাহলে ভিআইপি কাস্টমার চলে আসবে।
চালিতে হবে না, বেচার মতো করে দিয়ে ব্যস্ত।
এ দেড়শো টাকা হলে মাইফে দাও দিন।
দুইশো টাকা দুইশো টাকা কেজি কিনলি তোমার নিয়ে যেত প্রত্যেকে কম বেশি নিত। মাছ তাজা আছে নাকি?
তুমি আবার দেড়শো টাকা কেজি হলে দেড়শো নেই দাও,
কম বেশ করে যদি বেচো তাহলে করে প্লেট দাও, নিতে দাও।
কত কম বেশি
আধা কেজি নিতে পারে এক পোয়া নিতে পারে।
দেড়শো টাকা হলে মাইফে দাও পিঠা করি না তো, দেড়শো টাকা কেজি মাইফে দাও।
তুমি দেড়শো টাকা বলে আধা কেজি দাও, এক কেজি দাও।
তুমি তো দাম কম,
আর দাম কমা দেবো
সবাই ছবি তুলেছেন,
দাম কমানো না, তোমার দেড়শো
শুক্রবারে বেলা ভালো
মাছ ধরা কিনতেছেন,
টাকা বেশি বেচতে পারবো না।
দেড়শো টাকা কেজি হলে মাইফে দাও, দিয়ে চলে যায়।
হুম চলবে।
জমা দেবো দেওয়া
না বেচা যায় না, তুমি করবা কেন?
দেড়শো টাকা মানে কি দুর্নীতি আনলে কেন টাইনে তাই খাও।
শুক্রবারে বেলা
এই ধর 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 ও ভাই কি হচ্ছে?
সবাই ছোট মাছ মারে দেড়শো টাকা বেশি কেজি
আর কেমন না তোমার এলাকাতে।
আর কেন না, এখন এক কেজি নেই।
এই ভরে নেই বেশি
না গেলে বুঝবে বুঝলি, বুঝে ভিতরে ভালো করে খাতো কাজা হয়েছে।
না বুড়ে গেছে। হ্যাঁ আইছি আইছি।
হ্যাঁ বাড়ি
কই টাইম আস কই? টাইম আস নেই।
ও হবে না, হয়ে গেছে। ও দেখা লাগবে তোমাকে।
আচ্ছা তাহলে এনে আট মিলিয়নের আগে যদি বেঁচে ফেলাও, ও ভাই আটটা মিলিয়নের আগে যদি মাছ বেঁচে ফেলাই তাহলে এত মানুষ কি
বাড়ির লোক তো বেড়াতে গেছে না কেন?
খাবো না মারবে আরে বাড়ি নিয়ে গেলি।
আরবে? হ্যাঁ
আর কা দেবো,
আর কি
হ্যাঁ, ওই ওই ফুটি মাছ নিয়ে গেলি বাড়ি আজকে ফিটেন খাবো।
আর কা দেবো।
এ তোর কাজ নেই।
কিনে গেল
ওই তো একজনের নিচে দেবে।
যা কই তাদের কি আর
সোজা টাকা পকেটে আছে, চলে যায়।
কই আকা আকা দেবো। তোমাকে তো খুচরো নেই আছে নাই? তাহলে ব্যবসা কাল আমাদের দোকানে নিয়ে আসি। গোলা মাছ আছে না পাঁচশো খুচরো?
কটা পুঁটি মাছ মারো দিন, সেরা লাগবে না। কটা পুঁটি মাছ দাও দিন। আর কি তোমার সেরা মাছ দাম বেশি না, রাধা কেজি পুঁটি মাছ দাও না, কড়া দা দিবা দাও।
নদীর মাছ না হে?
দাও দাও।
খালের মাছ, খালের
আরে যে কেজি নিবা আধা কেজি দাও না, এক কেজি নিবা।
আধা কেজি মাছের বল।
দাও এক কেজি দাও, এক কেজি দাও।
এ
ফুটি মাছ সেই।
আধা কেজি নিবা, এক কেজি নিবা, এক কেজি নিয়ে যাও।
আরে এক কেজি কিলো হয়নি।
এ পুঁটি মাছ আর পালং শাক কিন্তু জম্মের মজাদার।
কত কেজি? কত? আটে কাল হুডি ভাই, এটা তুমি হুডি ভাই করে আশি টাকা বুয়া
তার মধ্যে একটা আছে।
হয়।
আরে ওই তো নেই, আমি জানবো।